গুনাহগার, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, হ্যাঁ, দুনিয়ার মানুষের জ্বালাই মারছে। এ মিয়া মরবার আগে দিয়ে এরকম দোনোটা বন্ধ, খানাও বন্ধ, পানিও বন্ধ। দেখে আসমান থেকে জমিন পর্যন্ত কালো বিশ্রী, দেখলে কলজা উলিয়া যায়। তাদের পোশাক কি এই বদমাইশ, এই চোরা, এই মদদি, এই সন্ত্রাসী, সারা জীবন আল্লাহর নাফরমানি করছিস, বাইর, এরকম ধমকানোর জন শুরু করে। হে তো বুঝিয়ে লেছে অবস্থা কোনো বালা না। তার রুগুলি শরীরের ফসমের গোড়ায় গোড়ায় ফলায়। চোর এই পুলিশ আইলে যেরকম ফলায়, এই গুণাগারের রু এই ফেরেশতা দেখলে ফলায়। তো ফলায় কি বাঁচতে পারবি? ফলায় বাঁচতে পারবে না। এই মালাকুল মৌতে ফেরেশতা নিয়ে আসছে, তার পায়ের দিক থেকে সিফা আরম্ভ করে। মৃত ব্যক্তির পাও আগে ঠান্ডা হয়, ও রু যে দূর থেকে বেরিয়ে সে ঠান্ডা হয়ে যায়। এভাবে সিপতে সিপতে কি কষ্টের সাথে তার রু বাইর হয়। ভিজা রুইয়ের ভিতরে কাঁটা ঢুকাইয়া, ভিজা রুইয়ের ভিতরে কাঁটা ঢুকাইয়া টান দিলে শুধু কাঁটা বাইর হয় না, রুইগুলি রগরেশা ছিঁড়ে ছিঁড়ে বের হয়। এই গুণাগারের রুকে এইভাবে বাইর করা হয়। গুণাগারের রুকে এইটারে বলে সাকারাতুল মউত। কি বলে? সাকারাতুল। নেকারের রু বাড়লো কত আরামে, গ্লাসের পানি হচ্ছে যেরকম কোথাও ঠেকে না, এইভাবে নেকারের রু বেরলো। আর গুণাগারের রু বাড়লো, রুইয়ের ভিতরে কাঁটা টানলে যে অবস্থা সেই অবস্থা। যখন তার রু বাইর হয়, তার রুয়ের থেকে দুর্গন্ধ বের হয়। দুনিয়ার বুকে কুত্তা হসা, গরু হসা, কোনো হসার এত দুর্গন্ধ নাই, এই গুণাগার রুয়ে যে দুর্গন্ধ। আসমান জমিনের মধ্যবর্তী জায়গা সবটা দুর্গন্ধে ভরপুর হয়ে গেছে। তো ফেরেশতারা দুর্গন্ধ শুনি ফু ফু সে ফেলায়। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুণাগারের রুহের দুর্গন্ধ করতে গিয়া সে ফেলাইছে। কি ফেলাইছে? লাগে তখন দুর্গন্ধ এখনো লাগে, এখনো তার রূহ বেরিয়েছে কষ্টের সাথে। এটা হলো মৌতের কষ্ট। মৌতের কষ্ট, মৌতের কষ্ট থেকে বাঁচন লাগবে। এই কষ্ট কোনো কেউ সহ্য করতে পারবে না। হযরত ঈসা আলা নাবিনা আলাইহিস সালাম, কি ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম কুম বিইজনিল্লাহ কইয়া কবরের মরা উঠাইত। একজনে জিজ্ঞেস করে, যে সমস্ত মানুষ মাটি দিছে দেহ ন হসে ন, আপনি কুম বিইজনিল্লাহ করলে কবর তো উঠে? যে মানুষটা দেহ হসি গেছে, আড্ডি হসি গেছে, সেই মানুষটারে কুম বিইজনিল্লাহ করলে উঠব কিনা? তো ঈসা আলাইহিস সালাম কয়, তোর একটা কবর দেয়াস না, হুরান কবর, যেটা কইলে মুর্দার ওঠে কিনা তুই নিজে চাইস। এ মেয়ে দেখতো যে একটা বিরাট লম্বা কবর, আগের মানুষ লম্বা বেশি তো, তখন বুঝছে যে এইটা আগের কবর। যাইয়া ঈসা আলাইহিস সালাম কবরের কাছে যাইয়া কয়, কুম বিইজনিল্লাহ, মুর্দার আল্লাহর হুকুমে ওঠ, আল্লাহর হুকুমে ওঠ। এখন একটা খারুইছি 60 হাত লম্বা, কয় হাত লম্বা, চুলদারি হাং না, চুলদারি হাং না। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলো, ভাই আপনি কে? আমি নূহ আলাইহিস সালামের হুদ, আমি নূহ আলাইহিস সালামের হুদ সাম। ঘটনা হলো ঈসা আলাইহিস সালামের যুগে, সাম হচ্ছে এই 4-5 হাজার বছর আগে, 4-5 হাজার বছর আগে। তো এখন ঈসা আলাইহিস সালামের কথা, আপনি যে এই কথাটা কইলেন, আপনি নূহ আলাইহিস সালামের হুদ, বিশ্বাস হয় না। কেন সেই জমানার মানুষ মারা যাইতে চুলদারি হাঁকতো না, চুলদারি কাঁচা থাকতে, চুলদারি হাঁকা শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের যুগে। আপনি কোন হযরত নূহ আলাইহিস সালামের হুদ, আমাদের চুলদারি হাঁক না? না না, আমার চুলদারি কাঁচায় তো আছে। যখন কানে একটা আওয়াজ এলো, উঠো, কেন মরণের পরে উঠার কথা আইব হাসরের দিন, কার দিন? আমি তো মনে করছি কেয়ামত হয়ে গেছে, হাসরের মাটি উঠতে বলতেছে। আর কলজের তলে একটা সিফা মারছিল, সিফার লগে এখন এক সেকেন্ডে এই চুলদারি ব্যক্তি আগিয়ে গেছে। এখন ঈসা আলাইহিস সালামে জিজ্ঞেস করে, ভাই মৌতে বলে কষ্ট আছে, এটা হাদিসের কিতাবে পাই, কীরকম কষ্ট সেটা তো বুঝাইলে কি বুঝে আসবে নাকি? যে কষ্ট বুকে হেতে না বলে, আপনার তো মরবার সময় কষ্ট হাইছেন, কীরকম কষ্ট কন না দেখি। শোনো, 60,000 বছর হয়েছে, 5,000 বছর হয়েছে, মৌতেতে সাপ দিছে, শরীরটাতে বিষ হয়েছে, আজ পর্যন্ত সেই বিষে ঠান্ডা হয় নাই। এটার নাম সাকারাতুল মৌত। কি মৌত? সবে মৌতের জন্য তৈরি হইতে হবে। মৌতের জন্য কিভাবে তৈরি হইতে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ মৃত্যুশয্যায় শায়িত থাকলে তোমরা একটা কাজ করো, তারে একটু সহায়তা করো, মরারে একটু সহায়তা করো, পাশে বসে বসে সূরা ইয়াসিন পড়ো। কি পড়ো?
সূরা ইয়াসিন অশুদ্ধ বললে হবে না, শুদ্ধ শুদ্ধ বলতে হবে। লাকিনু মৌতাকুম সূরাতা ইয়াসিন, তোমাদের মৌতার কাছে আইছে তারে সূরা ইয়াসিনের কাছে বসে বসে সূরা ইয়াসিন পড়ো, কি হবে? এই মৃত্যুর যন্ত্রণা সহজ হবে। আমরা ভুল করি, মেয়েটা স্বামীর বাড়িতে আইছে, আব্বু আর চিনেননি, সারা জীবন চিনছে, এখন আবার চিনার দরকার কি? চিনলে কি তুই মৌতের কষ্ট সহজ করতে পারবে নাকি? বেহুদা কথা জিজ্ঞেস না। আব্বু কমলা খাইবেন নি, এডি কইেন না। কেন আপনি খাবাইতেন হারবেন না তো, খাওয়াইন না যারা আছে তারা তো চাকরি শেষ হয়ে গেছে, আপনি খালি খালি সাদর করি কষ্ট দেন কেন? হ্যাঁ, মৃত ব্যক্তি যদি নিজে কয় আমি একটু দুধ খাইতাম মনে কয়, পানি খাইতাম মনে কয়, তৈলে খাবাইয়েন না, চাইলে সাদর করিয়েন না, না চাইলে একটা উপকার করেন, পাশে বসে বসে সূরা ইয়াসিন করেন, সূরা ইয়াসিন, তার মৃত্যুর যন্ত্রণা সহজ হবে, মৃত্যুর যন্ত্রণা। আরেকটা কাজ করেন, একজন সকলে নয়, একজন পাশে বসে ফেরি কলমার তালকিন দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, একজনে, সবে না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত ব্যক্তি যেন শোনে। সে যদি মনে করে এ মিয়া কলমা হরে আমার তো ভরা দরকার, সে কইয়া লাইছে লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা কইছে আল্লাহ, এ আল্লাহ কইলেও লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা আল্লাহ কয় না, আল্লাহ তুমি আমার বড় বন্ধু, তোমার কাছে যাব, এইটাও লা ইলাহা ইল্লাল্লাহ। যেই কথা আল্লাহ বুঝায় এটি সবই এক। যখন তার মুখে দিয়ে আল্লাহ বের হবে, বস তার সাথে আর কথা নাই, সে এই কথার উপরে শেষ কথা আল্লাহ কইয়া মর, এই কথার উপরে থাকতে দাও। কেন লাভ হবে কি? রসুল্লাহ কইছে মানকানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মরতে দেরি হবে, বেহেশত শুইতে দেরি হবে। এইটা না উপকার। কমলা সাদর করি আমার চিনুনি, এটি কইয়া মরারে খরা দিয়ে লাভ কি? রু বাড়বে, যাই হোক আস্তে হোক সহজ হোক, রু বেরোবে। রু বেরোলে সাইও চিল্লা পাল্লা করিও না। দেশে অভ্যাস চিল্লা হাল্লা করে। একটা সিকুর পরে মানুষ জিজ্ঞাসা করে কি সিকুর, মেয়ে লোকের চিৎকার, অমুকার বাপ তো অসুখ আছিল, ওই মরি গেছে, ও মরার প্রমাণ হইল বড় আওয়াজে কাঁদন, এটা অবৈধ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জীবিতরা যদি মৃত ব্যক্তির জন্য উচ্চস্বরে কাঁদে, আওয়াজ করিয়ে কাঁদে, বুকে থাপড়ায়, জামা ফেরে ফেলে, এই মৃত ব্যক্তিরে সাজা দেয়। তুই কাঁদি কিলা বললি, হেরে তো রাখতি তো হারলি না, বেশি বেশি সাজা খাওয়াইলি। কি খাওয়াইলি? নাদান বন্ধু, নাদান বন্ধু বন্ধুর বন্ধুর উপকার কেমনে করে সেইটাও বোঝে না। উপকার মনে করি করছে অপকার। এ এলেম নাই দুনিয়াতে, এলেম নাই। এলেম না থাকার কারণে জীবনও অশুদ্ধ, মরণও অশুদ্ধ, মরণও অশুদ্ধ। তো রূহ বের হইছে, চিল্লাফাল্লা করিও না, চোখে দিয়ে পানি হরক। মায়া যেহেতু আছে, চোখে দিয়ে তো পানি বের হইবে, এটা রহমত, এটা সুন্নত। কিন্তু মুখে কোনো আওয়াজ নেই, মুখে কোনো আওয়াজ নেই, বুক থাপড়ান নেই। রসুলুল্লাহ ইসলাম বলছেন, মইয়েতে যদি ওসিয়ত করে যে আমি মরলে 10টা বেরিয়ে তুই কান্দাইস, অথবা নিজে কাঁদছি, হের বাপ মুছিতে কাঁদছে, হুতাইতে দেখছে, এই কথা হুতাইতেও কাঁদছে, তাহলে এখানে কান্দনের দোষ শুধু যারা কাঁদছে তারাও না, যে মরছে হেতেও দোষী, তা হেতে এরকম ওসিয়ত করছে গা, এরকম কাজ দেখাইছে গা, এই জন্য কবরের মধ্যে তারে সাজা দিবি। তোরে এই কাম করে নিয়ে এটি কইছে, অবৈধ কাজ নিজেও করলি, হোলানরেও দিয়ে আইলি। তাইলে জীবিত মানুষে কান্দে মৃত্যুরে সাজা দেওয়া হয় যদি হে ওসিয়ত করে অথবা নিজে কান্দিয়া দেখায়, তাহলে কান্দা কান্দে আওয়াজে কান্দবো না, কান্দবো তো সুন্নত কান্দা, চোখে দিয়ে পানি পড়বে আর বলবো ইন্না বিফেরাকিকা ইয়া ইব্রাহিম লা মাহজুন। রসুল ইসলামের হালক হুতা ছিল ইব্রাহিম, ইব্রাহিম মারা যায়, সুদূরের চোখের হানি হচ্ছে, আর কইছে ইব্রাহিম তোমার জন্য আমার দিল বড় ফেরেশানি। এটা সুন্নত। এটা কি? আল্লাহর চোখ কানা হয়েছে, আমার হুতরারে লই গেছে, সোনার সান পাহাড়ের মতো হুত, এটি কয় ও গুণাগুণ বয়ান করি করে কাঁদে, এটা গুণা। আবদুল্লাহ ইবনে রাওয়াহা মুতার যুদ্ধে শহীদ হয়েছে। আবদুল্লাহ ইবনে রাওয়াহা একবার বেহুশ হয়েছিল, বেহুশ হয়েছে আর এর বোনের নাম আমারা, আমারায় ভাইয়ের জন্য কাঁদছে, ও আমার প্রাণের ভাই, ও আমার সোনার সান ভাই, ও আমার পাহাড়ের মতো ভাই, এটি কইয়া কইয়া কাঁদছে। ফেরেশতা কয়, এ আবদুল্লাহ তুই বুঝি সোনা চাঁদ হইছ, সিদ্ধি হতে রিসুত কিল্লায়, সোনা চাঁদ হইলে সিদ্ধ রিসুত কিল্লায়, তুই বুঝি পাহাড়ের মতো, এই খোঁটা খাওয়াইছে। ঘটনাচক্রে আবদুল্লাহ মা বেহুশ হয়েছে, মরে না, বোনেরে বলাই আনছে, এ আমারা আমি বেহুশ হয়েছি আরে তুই কিতা কইছ?
ও আমি তো মনে করছি তুমি মরি গেছ, এই জন্য সোনার চাঁদ কইছি, পাহাড়ের মতো বাই কইছি। ও শোন, এটি কই আমার উপকার করস না। ফেরেস্তা আরে খোঁড়া দিছে, কিন্তু তোর বইনে কয় বলে তুই সোনার চাঁদ চিত্তরি সুতকে, তুই বলে পাহাড়ের মতো, তুই হুতিরে সুতকে। বইনে কয় মা কান্দি তো উপকার করলাম না, ক্ষতি না করলাম। কি করলাম? মুতার যুদ্ধে যখন আবদুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়েছে, বইনে আর এরম কাঁদে না, বুঝিয়ে লাইছে কান্দার দ্বারা মৃত্যু ব্যক্তির লাভ হয় না, ক্ষতি হয়। কি হয়? কেমন দুনিয়াতে ওয়াজ শুনতে শুনতে কান দেন্দা হয়েছে, কিন্তু এইটি কোনো খবরও নাই। কি দিয়া মৃত্যু ব্যক্তির উপকার হবে, কোনটা দিয়া ক্ষতি হবে, এটি না জানার দরকার। বসি বসি ইয়াসিন পড়ব, বসি বসি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, এইটাই না উপকার হবে। যখন শেষ কইয়ে দিছে আল্লাহ, কইয়ে দিছে লা ইলাহা ইল্লাল্লাহ, বস আর তার লগে কথা বলিও না, এই কথার মধ্যে তার মৌত হোক। যদি আবার কথা কয়, কইছে আমার এক দূর দুধ খাওয়া, আমার মাইয়াটা রানি দেখা দে, দেখাইয়া দে, তো আবার তারে কলমা হরাইতে হইব। কেন শেষ কথা হইতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। দেশের মধ্যে একটা কু অভ্যাস, মানুষ মারা গেলে মাইক বাইর করে, অমুকের বাপ অমক এতটার সময় মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা উল্টা কথা, এটা উল্টা কথা। মৌতের খবর যে কইবে হেতে ইন্না লিল্লাহ কইত না, ও যেতে শুনে, যেতে শুনে হেতে না কইবে ইন্না লিল্লাহ। অনকা আমরা দেশে উল্লিলাম কা কই নাই ইন্না লিল্লাহ কইতে কইতে মহেদি সেব বার হইছে, হুনুন্নারা হারাম হয় না। আমরা মুসলমান কি মুসলমান রইছি, সব হাগল হইছি, আর হাগল না হুরা হাগল, হুরা। তো কি বলবো, মানুষের রূপ বাড়লে দোয়া পড়বো আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রথম দোয়াটা এইটা, আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মালাকুল মাউতে রূহ নিয়ে আল্লাহর দরবারে যায়, জিজ্ঞাসা করে অমুকের রূহ আনছতি? আমনে তো কইছেন, আমনে তো কইছেন এই কথা আনছি। ও হেতের বাপে কিতা কইছে? হেতের বাপে আর গাইলেছে না কোনো? ও না না গাইলে না, বরঞ্চ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অত কি আমরা সবে আল্লাহর গোলাম। যে যতদিন দুনিয়াতে রাখার দরকার এতদিন রাখবে, যে সময় মনে করে নিতেও পারবে, সবই আমি রাজি, রাখা তো রাজি, নেওয়া তো রাজি। ওই দিনে কইছে ফেরেশতা সাক্ষী থাক, তার হুতেরে লইয়েছি, হেতের বাপে কয় আমি আল্লাহর জন্য রাজি, আর আমিও তো যাব।
আমার হুত আগে গেছে, আমিও তো যাব। তো দুজন যদি বেশি হয়, বাপ হুত তরে হয়ে যাব। সাময়িক অল্প সময়ের জন্য আগে ভর হয়েছে, পরে যাই যে অত্তর হয়ে যাব। তো কাঁদনের কি দরকার? ছেলে মেয়ে মামুর বাদ বেড়াতে গেলে বাপে তো কাঁদে না, নানার বাদ বেড়াতে গেলে তো কাঁদে না, মরি গেলে কাঁদে কেন? ওই মামুর বাদ বেড়াতে গেলে কয় হিরি আইব, আবার আইব, মরি গেলে আর আইতো না। এইটা ভুল খেয়াল। মরি গেলেও আসবে। দুজন যদি নেককার হয়, আগে মরবে পরে মরবে, হরে যায় অত্তর হয়ে যাবে। তাইলে এটা তো নানার বাড়ি বেড়ানোর মতোই, নানার বাড়ি বেড়ানো। তাহলে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফেরেশতারে কয়, হুত নই আইছি তবু আমার কথা কয়, এ মেয়ের জন্য একটা বিল্ডিং বানা। বিল্ডিং কি এক ইট স্বর্ণের আর এক ইট রূপার। মরণের পরে তার এই বিল্ডিংটা দিবি। 100 বার যদি ইন্না লিল্লাহ পরে তো 100টা বিল্ডিং হবে, 100টা। এইটা না কাজ আছিল, এইটা না কাজ আছিল। আমরা দেশে অনুরোধ যারা শোনেন, এখন যে ব্যক্তি মানুষ মরে সেই ব্যক্তি এই বাড়িতে জিয়াফত হয়, বাবুসি আনে, ডেগ আনে, বিরিয়ানি আনে, যেতগুলি মানুষ এসে তারা জিয়াফত খায়। মৌত ছিল শোক, এখন মৌত হইছে জিয়াফত। সব শেষ, নামাজ নাই, রোজা নাই, কোরআন শরীফের তেলাওয়াত নাই, শেষ পর্যন্ত মৌতরাও নাই। তো কি করছে? খানা খাওয়াইছে, আবার দাওয়াতও দেয়, সবের আপ্যায়নের ব্যবস্থা আছে। আমি তার হিসেবে দিতাম মনে করে। আজ যারা শুনছেন তারা নিজের আত্মীয় স্বজন মরলে যারা যাইবেন জানাজা হইতেন তারা বিস্কুট টিস্কুট লইয়া যাইয়েন, হেন খানা সাজলেও খাইয়েন না। শোক করতে হয়, মানুষ মারা গেলে শোক করতে হয় 3 দিন। কয়দিন? 3 দিন। মেয়ে লোকের স্বামী মারা গেলে শোক করতে হয় 4 মাস 10 দিন। গয়না ফিনবে না, সুন্দর কাপড় ফিনবে না, 4 মাস 10 দিন। আর অন্যেরা মারলে 3 দিন। কয়দিন? 3 দিন। এখন খানা জিয়াফত করলে এটা কি শোক হইল না আনন্দ হইল? আরে মহত তো আনন্দের না হয়েছে, কি হয়েছে? আনন্দ হয়েছে। 3 দল মানুষ বাঘ হবে। মানুষ মারা গেলে 3 দল মানুষ বাঘ হবে। একদল মানুষে কবর করবে, আরেক দল মানুষে গোসল দেবে, আরেক দল মানুষে কাফন কিনে আনবে। এই 3 দলের কাজ শেষ। মৃত্যু ব্যক্তিরা আর দেরির দরকার নাই। হুতাইয়ে না সৌদি আরব হেতে আইয়ক, এটার হুকটি বানানোর দরকার নাই, এটারে তাড়াতাড়ি দফন করিয়ে দাও। তা যে ব্যক্তি মারা গেছে সে ব্যক্তি যদি নেককার হয়, কি হয়? নেককার।
তো এই মেয়েরে খাটে করে লইয়া যায়, খাটে করে লইয়া যায়। তো মৃত্যু ব্যক্তি কথা কয়, যারা কাঁধে করে নেয় তাদের সাথে মৃত্যু ব্যক্তি কথা বলে। কথা কিন্তু আমরা শুনি না, অন্যেরা শুনে। কি কথা কয়? বুখারী শরীফে আছে, কাদ্দিমুনি কাদ্দিমুনি, এরা এত আশ্চর্য আজকে রে, তাড়াতাড়ি আমার ঘরে আমার দে। মৃত ব্যক্তি কইতেছে তাড়াতাড়ি দিত, আপনারা কয় হুতাই হোক ওই মাইয়াই হোক, তো হে চাহিদার উল্টা না হইল, মৃত ব্যক্তির কষ্ট না হইল। মানুষ মরে গেলে আটকাইয়া রাখা এটা উচিত না, তাড়াতাড়ি দফন করতে হয়, তাড়াতাড়ি দফন। এখানে জানাজা হইতে গেছে, এবারে তো waz mahfil, অমক চেয়ারম্যানে বক্তব্য দিবে সংক্ষিপ্ত, উপস্থিত আছে নমক হোমক হোমক, লাগে যেন একটা waz mahfil শুরু হয়েছে। দুনিয়াতে সব শেষ হয়ে গেছে, তার কারণ হলো এলেম গেছে। কি গেছে? এলেম শেষ, শরীয়তের হুকুম আকাম শেষ, শরীয়তের হুকুম আকাম শেষ। অনুরোধ, সবে ওসিয়ত করবেন, আমি মরলে আমারে এই তিন দলের কাজ শেষ, আর আমারে দুনিয়ার বুকে রাখবি না। মুফতি ফয়জুল্লাহ, মুফতি আজম, সারা বিশ্বের সেরা মুফতি, মরিবার আগে দি কইছে আমার এই তিন কাজ, গোসল, কবর, কাফন, এই তিনটা কাজ সারার পরে হাটহাজারী মাদ্রাসার ছাত্র, হাজার হাজার ছাত্র, এতারা যদি আইন না সারে আমার জন্য দেরি করতে পারবি না। এখন মানুষে চিন্তা করছে হুজুরের জানাজা তো হাইতান না, ডাকাতুন যাই কি সিটাং এই সময়ের মধ্যে ভারেম নাকি। আল্লাহ দিলে 15 দিন আগে হইতে এনে ভাত রাঁধি খাওয়ানো শুরু হইছে, জানাজা হইব, কি হইব, মাইক দিয়েও এর কাছেও মানুষ হইয়ে না। এটা একটা দেশের হোনায়, যতজনে হোনে এটি কি জানাজা তাইয়ে নাই। আরও এক আজীব কাণ্ড কারখানা, এটা কালা কাগজে লেখে উমকের অকাল মৃত্যুতে শোকাহত। আমি আসতে আসতে কুলাই না, শোক থাকবে দিলে, শোক থাকবে কোনটা গাছও উঠছে, কোন উঠছে। আর যারা টানায় তারা ফুর্তি করে, ওই যে কাপড়টা টানায়, দূর হারামি হারামি, তুই কালা কাপড় নেই সুখ দেখলি তুই তো আনন্দ করস, তুই তো। আর একটা শব্দ কয় অকাল মৃত্যুতে, কি শুনেন, এই শব্দটা বেঈমান হয়ে যাবেন। কেউ যদি মরে যে কোনো মানুষটা সময় হয় নয় মৌতের, এর আগে মরি গেছে, হেতে তো ইমানদার থাকতো না।
দেখছেন নি? এখন সর্বনাশ হয়ে গেল। মৌতের দ্বারা আমরা ইমান অর্জন করতাম, ইমান তো অর্জন করা দূরের কথা, এখন বেঈমান হইলাম। তাইলে এই সমস্ত কথা আর লিখবেন না। অকাল মৃত্যু নাই, সব কালেই মৃত্যু হয়, মৌতাইছি আরে মরছি। তো আপনি এই কথাটা কি এর করলেন? সর্বনাশ হয়ে গেছে, ইমান হারাইছেন। আল্লাহ আমাদের এই সমস্ত অপকর্ম থেকে রক্ষা করো। কি করো?